আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে শ্রাবণ টেক ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। সো আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো ফেসবুক মেসেঞ্জারের আসা নতুন একটা আপডেট নিয়ে। মেসেঞ্জারে কিন্তু নতুন একটা আপডেট চলে এসেছে এবং সেই আপডেট আমাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপডেটটি কি? আপডেটটি হচ্ছে আপনারা আপনাদের ফোনের আইপি অ্যাড্রেস এখন থেকে মেসেঞ্জারের মধ্যে হাইড করে ফেলতে পারবেন, যেন কেউ আপনাদের লোকেশন বা আপনাদের ফোন ট্র্যাক করতে না পারে খুব সহজে। এবং এই সেটিংসটি কীভাবে অন করবেন চলুন আপনাদেরকে ফোনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
তো মেসেঞ্জারের নতুন সেটিংসটি অন করার জন্য আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের মেসেঞ্জার সেটিংস অপশনে এবং যাওয়ার পর কিছুটা নিচে যাবেন এবং সেখানে আপনারা পেয়ে যাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি। এই প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করবেন এবং তারপর কিছুটা নিচে গেলে আপনারা পেয়ে যাবেন protect I P address in call, এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাডভান্স অপশনের মধ্যে। সো এখানে যদি ক্লিক করেন আপনারা দেখতে পারবেন যে এখানে এই যে protect I P address in calls, এই অপশনটা আপনাদের অফ থাকবে, এটা আপনারা অন করে নেবেন, তাহলে আপনাদের কাজ হয়ে যাবে।
সো আপডেট আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং সেটিংসটি অবশ্যই আপনারা অন করে রাখবেন। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো একটি ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে বা টেক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার পাশেই থাকবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন চ্যানেলটা। ধন্যবাদ।